নন্দলাল তো একদা একটা করিল ভীষণপণ স্বদেশের তরে যা করেই হোক বেই সে জীবন সকলে বলিল আ হা হা করো কী করো নন্দলাল নন্দ বলিল বসিয়া বসিয়া রহিব কি চিরকাল আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ তখন সকলে বলিল বাহবা বাহবা বাহবাবেশ। বেশ নন্দর ভাই কলের আয় মরে দেখিবে তাহারে কে বা সকলে বলিল যাও না নন্দ করো না ভাইয়ের সেবা নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি দি না হয় দিলাম কিন্তু অভাকা দেশের হইবে কি বাঁচাটা আমার অতি দরকার ভেবে দেখি চারিদিক তখন সকলে বলিল হা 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 তা বটে তা বটে ঠিক নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির গালি দিয়া সবে গদ্যে পদ্যে বিত্যা করিল জাহের পড়িল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন লেখে যত তার দ্বিগুণ ঘুমায় খায় তার দশ গুণ খাইতে ধরিল লুচিও ছোকা ও সন্দেশ থাল থাল তখন সকলে বলিল বাহবা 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 নন্দলাল নন্দ একদা কাগজেতে এক সাহেবকে দেয় গালি সাহেব আসিয়া গলাটি তাহার টিপিয়া ধরিল খালি নন্দ বলিল করো কি করো কি ছাড়ো না ছাই কি হবে দেশের গলা টিপুনিতে আমি যদি মারা যাই বল কবি খত নাকি দিব ক্ষত যা বলো করিব তাহা তখন সকলে বলিল বাহবা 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 বাহা নন্দ বাড়ির হতো না বাহির কোথা কি ঘটে কি জানি চরিত না গাড়ি কি জানি কখন উল্টায় খানি নৌকা ভীষণ ডুবিচ্ছে ভীষণ রেলে কলেশন হয় হাঁটিতে সর্প কুকুর আর গাড়ি চাপা পরা ভয় তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়ে রহিল নন্দলাল সকলে বলিল বেলারে নন্দ বেঁচে থাক চিরকাল